বিশ্বকাপের আরও একটি হাই ভোল্টেজ ম্যাচ, বাঘে সিংহ লড়াই। ওয়ানিন্দু হাসারাঙ্গাকে ছক্কার হ্যাট্রিক করেন তৌহিদ হৃদয়। বাংলাদেশি এই ব্যাটসম্যান একা হাতে জিতিয়েছে দলকে। টস জিতে ফিল্ডিংয়ে বাংলাদেশ দল। ইনজুরি থেকে ফিরে এসে তাসকিনের ধামাকা। প্রথমে উইকেট শিকার করেন ফিজ তাসকিন। পাওয়ার প্লেতে 53 রান আসে শ্রীলঙ্কার স্কোরে। এরপরে টাইগার বোলারদের নৈপুণ্যে শেষ পর্যন্ত মাত্র 124 রানেই 9 উইকেট হারিয়ে তাদের 20 ওভার শেষ করে শ্রীলঙ্কা। অ্যাঞ্জেলো ম্যাথিউস তানজিম সাকিবের বলে 16 রান করে আউট হয়েছেন। 125 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। সৌম্য সরকার ফিরেছেন গোল্ডেন ডাকে। তানজিদ তামিমও ব্যর্থ। এদিন চেষ্টা করেছিলেন লিটন দাস, সাকিব আল হাসান। তবে দলকে একাই হাতে জিতিয়েছেন তৌহিদ হৃদয়। তার 28 বলে 40 রানের ইনিংস লঙ্কানদেরকে মাটিতে নামিয়ে এনেছে। মাহমুদুল্লাহ রিয়াদ শেষ পর্যন্ত দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। লঙ্কানদের কাছে জিতে সুপার এইটের পথে এগিয়ে গেল বাংলাদেশ দল।